যাদের বাজেট কম, 30 থেকে 40 হাজারের মধ্যে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন। প্রত্যেকটা গরু হচ্ছে কোয়ালিটিফুল গরু। 50 থেকে 45 হাজার টাকার মধ্যেই গরুগুলোকে অনায়াসে কিনতে পারবেন। কিন্তু এই গরুগুলোকে কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। তাহলে আপনি এই হাটে এসে গরুগুলোকে কিনতে পারবেন। 30, 35, 40 হাজার টাকা অনায়াসে এই গরুগুলোকে কিনতে পারবেন, কারণ এই গরুগুলো খুবই কম দামে বিক্রি হচ্ছে। কারণ ওই পারের গরুগুলো আসতেছে, যে কারণে এইখানে গরুগুলো কম দামে বিক্রি হচ্ছে। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন। আমার নাম্বার হলো 01716054375। এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ অফলাইন নাম্বার। আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। আপনারা যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন বা আমার সাথে কন্ট্যাক্ট যদি না করতে পারেন, তো এই সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন। তারপরে এর কাছে এসে আপনারা অবশ্যই আমার একটু খোঁজ করবেন। এর মাধ্যমে গরু কিনতে পারবেন, এর কাছ থেকেও গরু কিনতে পারবেন। এ হচ্ছে একজন ভালো মানুষ, অবশ্যই এর কাছ থেকেও চাইলে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। তো আপনাদেরকে আজকে যে হাটটিতে আমরা নিয়ে আসছি, এই হাটটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটি বসে শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব কিছু ওয়েললি পেয়ে যাবেন। এখানে আপনি 100 টাকা বা 50 টাকা দিয়ে বায়না দিয়েও গরু কিনতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন গ্রাম রয়েছে এই হাটের আশেপাশে, সেই গ্রামগুলোতে যেও আপনারা গরু কিনতে পারবেন শুধু 50-100 টাকা বায়না দিয়ে। তো মূলত এই হাটটিতে আসবেন কিভাবে? তো এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন। এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। হ্যাঁ, হাটের আগের দিন যদি উঠেন তাহলে দেখা যাচ্ছে সকাল সকাল নামাই দিবে। আপনারা যদি একদিন আগে আসতে চান শিবগঞ্জ বাজারে চলে যাবেন। শিবগঞ্জ বাজার এবং তত্তিপুরের হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 1.5 কিলোমিটার। আপনারা ডাইরেক্ট যদি একদিন আগে আসেন তাহলে শিবগঞ্জ বাজারে মৌচাক হোটেল আছে, সেখানে যে আপনারা আমার নাম করে স্টে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনাদেরকে আমি একটু শর্টকাটে কিছু দামগুলো জানানোর চেষ্টা করি। এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু আপনারা মোটামুটি কম দামে কিনতে পারবেন। যেমন ধরেন এই গরুটা আপনারা যদি এখানে কিনতে চান 80 থেকে 82 হাজার টাকাতে খুবই অনায়াসে এই গরুটাকে কিনতে পারবেন। এই গরুটার মাংসের ওজন হচ্ছে 3.75 মণ প্রায় সামথিং এরকম। এই যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু 70 থেকে 75 হাজার টাকার মধ্যেই এই গরুগুলোকে কিনতে পারবেন। এবার আপনাদেরকে আমি বলি, যাদের বিশেষ করে বাজেটটা একটু শর্ট, যাদের বাজেটটা একটু শর্ট তারা কিন্তু অবশ্যই একটু আমাকে ফোন করবেন, বা ওই যে সাহেবের নাম্বার আছে তাকে ফোন করবেন। যাদের বাজেটটা শর্ট তাদের জন্য কিন্তু একটু ডিফিকাল্ট হয় বাচ্চাগুলো কেনার, যাদের 30-35 হাজার টাকা বাজেট। দেখেন আসলে আপনি যদি একটা কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে কিন্তু আপনাকে একটু বাজেটটা বাড়াইতে হবে। এখন আপনি 30 থেকে 35 হাজার টাকার মধ্যে যদি গরু কিনতে চান তাহলে এই ক্ষেত্রে আপনার জন্য অনেকটাই রিস্কি হয়ে যাবে এবং হচ্ছে যে এই গরুটা কিনতে অনেকটাই টাফ হয় বা অনেকটা কষ্ট হয়। এখন ধরেন যে এই গরুটা আপনি 75 হাজার টাকা দিয়ে পাইলেন, এই দেখেন এর তিন ভাগের এক ভাগ হবে না, সেই গরুটার দাম চাইবে 35 থেকে 40 হাজার টাকা। তাহলে সেই গরুটা তো আমি মনে করি যে ওই গরুটা আপনার জন্য বেটার হবে না। আপনার জন্য বেটার হবে এই টাইপের গরুগুলো, যেগুলো 75 সামথিং 1-2 হাজার কম বেশি এই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন এই হাট থেকে বা যে কোনো হাট থেকে আপনারা কিনতে পারবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে বিশেষ করে আসলে। তো এই গরুগুলো কিন্তু পালার জন্য, আপনারা এইগুলোকে কোনোভাবেই মাংসের সাথে নিতে পারবেন না। আপনাদেরকে বলি যে আমাদের এখান থেকে দুই চারটা করে গরু পার হয় বা হচ্ছে বা আসে। দেখেন, আপনারা অনেকেই বলেন যে ইন্ডিয়ান গরুর খোঁজ করেন, যে ইন্ডিয়ান গরু কিনবেন। দেখেন, ইন্ডিয়ান গরুতে অনেক খরচ। আপনাদেরকে আমি একটা সাধারণ ধারণা দেই, আমি যতটুকু জানি যে ইন্ডিয়ান গরুতে অনেক খরচ, এখন তো আরও বেশি। আর বর্ডারের অবস্থা ভালো না, যে দু একটা আসে, কে কে কোন দিক দিয়ে নিয়ে আসে, এগুলো কিন্তু আসলে আমারও জানার মানে ধরা ছোঁয়ার বাইরে। তো হাট থেকে গরু কিনবেন কোনো রিস্ক ছাড়াই। এই যে গরুগুলো দেখছেন হোয়াইট কালারের, এই গরুগুলো কিন্তু আপনি অনায়াসে 72-73 হাজার টাকা দিয়া এই তত্তিপুর গরুর হাট থেকে কিনতে পারবেন। এগুলো কিন্তু খুব বড় হবে না, বা দেখা যাচ্ছে যে এগুলোকে মনে করেন যদি অনেক লং টাইম পালবেন তাহলে কিন্তু এগুলো আপনাকে খুব প্রফিটেবল করাবে না। তবে হ্যাঁ, এগুলো গরু প্রায় এর মাংসের যে ওজনটা বা এর হাইট বা ওয়েট, এটা কিন্তু প্রায় শেষের দিকে। হ্যাঁ, কিছুটা আসতে পারে বা কিছুটা যখন দাম বাড়বে তখন এই গরুগুলোকে সোল্ড আউট করতে পারেন। যেমন ধরেন এই গরুগুলো 65, 70, 72, 73-এর মধ্যে এই গরুগুলোকে আপনি এই তত্তিপুর গরুর হাট থেকে কিনতে পারবেন অনায়াসে। এগুলো কিন্তু পালার জন্য। এই গরুগুলো আপনি 6 মাস 7 মাস পালার পরে দেখা যাচ্ছে সামথিং কিছু লাভ করে বা ইনস্ট্যান্ট যদি আপনি মনে করেন যে আপনি কিছু লাভ করে গরুগুলোকে বিক্রি করবেন 5-7 হাজার লাভ করে, তাহলে ইনস্ট্যান্ট যে বিক্রি করতে পারেন। দেখেন, এখানে কিন্তু গরু কেনার অনেক আর কি পলিসি রয়েছে, অবশ্যই আপনাকে এই পলিসিগুলো মেনটেন করতে হবে। তার চাইতে বড় কথা, আপনি যখন গরুগুলোকে কিনবেন আপনাকে রিসার্চ করতে হবে যে আপনি কি গরু কিনতেছেন, আপনার গরুটা আপনার বাজারে খাবে কিনা। ধরেন যে এই গরুটা আপনি এইখানে দুইটা গরু দাঁড়ায় রয়েছে, এই গরুগুলো আপনি ধরেন যে 78,000 করে কিনলেন বা 75,000 করে কিনলেন বা 80,000-এ কিনলেন সামথিং। ধরেন এই গরুগুলো কিনা এখন আপনার বাজারে ধরেন যে এই গরুগুলো আপনি এখানে 75,000-এ কিনছেন, আপনার বাজারে এই গরুগুলোর দাম হচ্ছে 70,000। কেন হয়ে গেল? কারণ আপনি রিসার্চ করে আসেন নাই আপনার বাজারটা, আর এখানে এসে আপনি রিসার্চ এখানেও রিসার্চ করেন নাই। তো আপনার ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে যেটা করতে হবে, রিসার্চ অ্যান্ড অ্যানালাইটিক্স, এই বিষয়গুলো আপনাকে ধ্যান রাখতে হবে। এই বিষয়গুলো যখন আপনি ধ্যান রাখবেন তখন দেখবেন যে আপনার ব্যবসাতে আপনি অটোমেটিকলি গ্রো করতেছেন। আর যখন দেখবেন যে আপনার ব্যবসার প্রতি কোনো আকর্ষণ নাই, আপনি আমার কথাতে মোটিভেট হয়ে গেছেন বা অন্যের কথাতে মোটিভেট হয়ে গেছেন বা টাকা আছে, টাকা হাতে আসছে যে কারণে আপনি এখন বিজনেস করতে চাচ্ছেন বা আপনি যে কোনোভাবেই হোক টাকা ম্যানেজ করছেন বা আপনার নিজস্ব টাকা আছে বা আপনার টাকাগুলোকে আপনি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, আপনি গরু শখের বশতেই পালেন বা যে কোনো বশতেই পালেন না কেন, আপনার টাকা একবার হারাই গেলে দ্বিতীয়বার ফেরত আসবে না। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই বিষয়টা যদি মাথায় রাখতে চান অবশ্যই তো আপনাকে জানতে হবে যে গরুর বিষয়গুলো কি, গরু কেমন দামে কিনা যায়, কেমন গরু কোন বাজারে কেমন দামে খাবে, এই বিষয়গুলো কিন্তু মাস্ট আপনাকে জানতে হবে। দেন আপনি এই ব্যবসাটাতে আপনি ইন্টারফেয়ার করতে পারবেন। আদারওয়াইজ এই ব্যবসাতে আপনি ইন্টারফেয়ার করলে দেখা যাচ্ছে যে আপনার ক্যাশ পাতি সব হারাই যাবে। তবে ট্রাস্ট অন মি, আমাকে ট্রাস্ট করতে হবে বা আমি যার নাম্বার দিছি ট্রাস্ট মানে তারে বিশ্বাস করতে হবে, ট্রাস্ট অফ হিম, তারে আপনারা বিশ্বাস করবেন। কারণ এমন না যে সে একজন খারাপ মানুষ, সে অনেক ভালো একজন মানুষ। সাহেব ভাই, তার সাথে আপনারা কন্ট্যাক্ট করে এই গরুগুলো চাইলে কিনতে পারবেন মোটামুটি কম দামে। এখন কম দাম বলতে কত কম দাম, আপনারা এখন অনেকেই ভাবতে পারেন অনেক কম দাম, আসলে অনেক কম দাম না। পার পিস আপনি 5-7 হাজার 10 হাজার অনায়াসে কিনতে পারবেন। তবে দায়িত্বটা যদি আমার হাতে বা সাহেবের হাতে দেন তাহলে আপনি কিনতে পারবেন যে না ভাই আমি এই গরুটার পাশে রয়েছি, আমার এই গরুটা পছন্দ হয়েছে, আপনি তাকে টার্গেট দিয়ে দেবেন যে ভাই আমাকে এই গরুটা এই দামের মধ্যে কিনে দিতে হবে বা 1-2 হাজার কম বেশি এই গরুটা নেওয়া যায়, তখন কিন্তু সে ফুসলায় ফাসলাতে সে গরুটা নিতে পারবে। ধরেন এই গরুটা এখানে বিক্রি হবে ধরেন যে 80-82 হাজার টাকা, এখন আপনি যখন যাবেন এই গরুটার দাম চাইবে 1,10,000, 15,000, 20,000 টাকা। যখন স্থানীয় একজন মানুষ যাবে এই গরুটা ঠিকই দেখা যাচ্ছে 80, 82, 83 হাজার টাকাতে কিনে নিতে পারবে। তো স্থানীয় মানুষের এখানে একটা অন্যরকম প্রভাব আছে বা স্থানীয় মানুষকে অন্যরকম একটা প্রভাব দেয়, কারণ স্থানীয় মানুষগুলো জানে যে এই গরুগুলো কত দামে বিক্রি হয় বা কত দামে কিনে নিয়ে আসছে। তারা যেখান থেকে নিয়ে আসুক, সীমান্ত থেকে নিয়ে আসুক বা সীমান্ত এলাকার গ্রাম থেকে নিয়ে আসুক বা বিভিন্ন বাজার থেকে নিয়ে আসুক, সেটা তাদের পার্সোনাল বিষয়। তো এই যে এই গরুটাও দেখছেন, এই গরুটাও মোটামুটি কম দামে আপনারা কিনতে পারবেন। এই গরুটা দেখা যাচ্ছে 85 হাজারের মধ্যেই এই লাল গরুটাকে আপনারা এই তত্তিপুর গরুর হাট থেকে কিনতে পারবেন খুবই অনায়াসে। দেখেন এই গরুটা কিন্তু লোকালি গাবতলীর বাজারে বা অন্য যেসব বাজারগুলো আপনারা বলেন দিনাজপুরে, ওগুলো কিন্তু 1 লাখ টাকার উপরেই বিক্রি হবে, আমি শিওর। কারণ দিনাজপুরেরও পার্টি আসে, ঢাকা গাবতলীরও পার্টি আসে, আর যেহেতু বন্যার কারণে নোয়াখালী, চিটাগঞ্জ এবং ফেনী, কুমিল্লা এই পার্টিগুলো আপাতত আসছে না। তবে ওরা আসা শুরু হলে একটু গরুর দাম ছাড়বে। তবে এই সেপ্টেম্বর মাসে তারা কিন্তু ঢুকতেছে না। তো অবশ্যই এই সেপ্টেম্বর মাসটিকে চাইলে আপনারা টার্গেট করে এই হাটটিতে আসতে পারেন। এই হাট না, প্রত্যেক দিনই হাট আসে বা হাট বসে, আপনারা প্রত্যেক দিনই যে কোনো একদিন আপনারা চাইলে এই হাটকে টার্গেট করে আসতে পারেন। ইনশাল্লাহ এই হাটের মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন বা ভালো কিছু নিতে পারবেন। আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা ফুললি কনফিডেন্স রেখা এখানে আসতে পারেন, কোনো প্রবলেম ছাড়াই আপনারা এখানে খুবই অনায়াসে এই জায়গাতে এসে এই জিনিসগুলোকে ক্রয় করতে পারবেন মোটামুটি একটা কম দামের মধ্যে। দেখেন এগুলো কিন্তু এই যে এটা দেখছেন, এটা কিন্তু 55,000 টাকার মধ্যেই এই বাজারটিতে পেয়ে যাবেন। এটা কিন্তু ক্রস জাতের, আর ক্রস জাতের গরুগুলোর দাম কিন্তু অনেক কম এই তত্তিপুর হাটে। আর ক্রস জাতের গরুগুলো মানে চলে না এখানে, সত্য কথা বলতে এখানে চলে না। ক্রস জাতের গরুগুলো আপনারা দেখা যাচ্ছে অন্য গরুর চাইতে কম করে 10-15 হাজার টাকা কমে খুবই অনায়াসে আপনারা এই হাটটি থেকে কিনতে পারবেন। তো আশা করছি যে এই হাটটিতে আপনারা আসার চেষ্টা করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। তবে হ্যাঁ, ওয়ার্নিং সহকারে একটা কথা বলি, অবশ্যই নিজ দায়িত্বে সব কিছু করবেন। আপনি টাকা পয়সা কোনো সময় ক্যারি করে নিয়ে আসবেন না। এখানে এসে যদি গরুগুলো ভালো লাগে তারপরে আপনারা টাকাগুলো উঠার প্ল্যান করবেন বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। আদারওয়াইজ আমি বলবো যে টাকা কোনোভাবেই ক্যারি করবেন না। টাকা এমনই একটা জিনিস যে টাকা সম্পর্ক নষ্ট করে। সো টাকাগুলোকে কোনো সময় ক্যারি করবেন না। দেখা যাচ্ছে আমি থাকলাম না বা আমার লোকও থাকলো না আপনার সাথে, মানুষ কিন্তু সবাই ভালো না। তারপরও আমাদের এখানে আলহামদুলিল্লাহ মানুষ মোটামুটি ভালো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি এই তত্ত্বপুর গরুর হাটে আসার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য বা আমাদের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।